এটা কি মাছ এটা ভাই? এটা কি মাছ এটা?
এটা ছুরি মাছ।
ছুরি মাছ। সাইজ অনেক বড় মনে হচ্ছে, অনেক বড়।
বড়, এটা রূপচাঁদা।
এটা রূপচাঁদা। এটা
এটা ওই এক নম্বর স্যালমন।
এক নম্বর সালমন। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
ভালো ভালো ভাই।
ভালো নি?
জি,
আপনি তাহলে তাজা তাজা মাছ নিয়ে আসছেন, তাজা মাছ।
তাজা মাছ।
ওকে, তাজা মাছ পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, মনের ফিশারি ঘাট।
আপনার নাম কি? ফিশারি ঘাট। দেখেন না কয়েকটা মাছ দেখেন না, বড় বড়।
দেখেন বড় বড়।
ওরে আল্লাহ, অনেক বড়।
হ্যাঁ, এটা কুড়াল মাছ, কুড়াল, ওই কুড়াল ছশো টাকা।
কি মাছ এটা? দাম কত? ছয়শো টাকা।
জি,
ওকে, এরপর আরেকটা মাছ দেখেন না, এটা কোন জায়গার মাছ?
এটা হচ্ছে স্যালমন ফিশ,
ও স্যামন ফিশ, স্যালমন, অনেক বড়।
তিনশো পঞ্চাশ,
ওজন কেমন এটা?
তিনশো পঞ্চাশ।
তিনশো তিনশো পঞ্চাশ।
জি, পাইকারি রেট, পাইকারি রেট, পাইকারি রেট।
এত কমে দিচ্ছেন, পাইকারি রেট, পাইকারি রেট, কক্সবাজার মানে পাইকারি রেট। ওকে, এটা স্যামন ফিশ, স্যালমন।
এটা স্যালমন,
ওকে, এটা রূপচাঁদা।
এটা রূপচাঁদা।
এটা
এটা ওই এক নম্বর স্যালমন।
এক নম্বর স্যালমন।
হ্যাঁ, এটা নশো টাকা।
দাম কত এটার? নয়শো টাকা। কত এটা? কত?
ওটা এক হাজার, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আর এটা ভাইয়া?
এটা ন এটা নশো পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ, সাইজ ছোট, নয়শো পঞ্চাশ টাকা। আর এটা ভাইয়া?
এটা এটা এগারোশো।
হ্যাঁ, এগারোশো না? আর ওটা কত ভাইয়া? বড়টা তেরোশো টাকা।
কোনটা? ও বড়টা তেরোশো টাকা।
রূপচাঁদা বড় তেরোশো টাকা।
জি,
ওকে, এটা কি মাছ এটা ভাইয়া? এটা কি মাছ এটা?
এটা ছুরি মাছ।
ছুরি মাছ।
জি, বড়,
সাইজ অনেক বড় মনে হচ্ছে, অনেক বড়। দাম কত এটার?
এটা চারশো টাকা মিনিমাম।
চারশো টাকা না? খুব সুন্দর। আরেকটা বড় মাছ পাওয়া যাচ্ছে, এগুলো কি মাছ এটা? এটা এটা সেম বাইন মাছ না?
এটা বাইং মাছ, বাইং মাছ।
এটা দেখেন না ভাই, বাইন মাছটা অনেক বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ,
ওরে আল্লাহ, অনেক বড়। কত টাকা দিচ্ছেন এটা?
চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি। একটা কত কেজি হইব?
এটা আড়াই কেজি তিন কেজি হতে পারে।
আড়াই কেজি তিন কেজি হবে। আচ্ছা, এরপর ভাই আরো মাছ আছে, দেখি না একটু দেখেন না দর্শকদের। আচ্ছা, এটা এটা কি মাছ এটা? স্যালমন, অনেক বড়।
স্যালমন, স্যালমন। হুম, এটা পাঁচ কেজি হতে পারে আর কি।
ওজন কেমন হবে এটা? পাঁচ কেজি হবে। আর এটা
এটা ছুরি মাছ,
চুরি মাছ কত করে দিচ্ছেন?
এটা চারশো টাকা।
চারশো টাকা। আর এটা
এটা স্যালমন, এটা আমরা মাইটটা বলি, স্যালমন বলি।
এটা স্যালমন কত টাকা দিচ্ছেন? হ্যাঁ, ছশো টাকা কেজি।
এটা ছশো টাকা কেজি।
আর এটা এটা কি মাছ দেখি না কি মাছ এটা?
এটা লাল পোকা, লাল পোকা, এটা লাল পোয়া।
লাল পোয়া।
জি, এটা চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
কত করে? তিনশো টাকা, চারশো পঞ্চাশ টাকা।
জি
আসলে ভাই ফিশারি ঘাট, কক্সবাজার, কক্সবাজার।
জি,
ওকে, আর এটা কি মাছ?
এটা কই কুড়াল,
কই কোরাল, অনেক বড়, দেখান না কত বড়। ওরে আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড়, অনেক বড় কই কোরাল।
অনেক বড় দেখছেন।
দাম কত এটা?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কেজি কত হইব?
এটা চার কেজি হতে পারে আর কি।
চার কেজি হইতে পারে। ওকে, এরপর এটা কি মাছ?
কিলো।
এটা এত বড় মানে দেখেন না, অনেক বড়, খুব সুন্দর।
এটা বাইং, বাইং বলো,
ওয়াও, অনেক বড় বাইন মাছ। দাম কত?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। খুব সুন্দর। তো মোটামুটি আপনারা কখন বসেন এখানে?
সকাল নটার সময়
সাড়ে নটা থেকে বসেন। মাছগুলো কোথা থেকে নিয়ে আসেন?
ডলারের থেকে।
আচ্ছা আচ্ছা, এই ট্রলার থেকে নিয়ে আসেন।
হ্যাঁ,
কাস্টমার কেমন হয়? কাস্টমার কেমন হয়?
অনেক অনেক কাস্টমার,
অনেক কাস্টমার। কোন কোন জায়গার কাস্টমার পাওয়া যায়?
ঢাকা, সিটাং, কুমিল্লা, কুমিল্লা, ফেনী,
হ্যাঁ, কুমিল্লা, ফেনী, লাস্টাম সব জায়গা থেকে আসে না?
সব জায়গার থেকে।
ওকে, আপনার নাম কি?
মনির ভাই,
ওকে মনির ভাই, আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।